সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জন্ম নিবন্ধন কার্ড সংশোধন সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদেরকে অভিনন্দন জানাই। আপনারা যারা 2025 সনে এসে আপনার জন্ম নিবন্ধন কার্ডে থাকা ভুল সংশোধন করবেন, কিভাবে নতুন নিয়মে জন্ম নিবন্ধন কার্ড সংশোধন করতে হবে সেই সিস্টেমটা, পুরো প্রসেসটি আপনাদেরকে আমরা দেখিয়ে দিব। তো সেজন্য আপনাদেরকে থাকতে হবে আমাদের পুরো ভিডিও জুড়ে। আপনাদের যেই সমস্যা সেই সমস্যাটি সমাধান করার জন্য আমাদের শুরু থেকে শেষ পর্যন্ত দেখে কার্যক্রমগুলো কমপ্লিট করতে হবে। তাতে করে আপনি ঘরে বসে আপনার জন্ম নিবন্ধন কার্ড সংশোধনের আবেদন করতে পারবেন। তো আমরা চলে যাচ্ছি কম্পিউটার স্ক্রিনে আর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি পুরো আবেদনের প্রক্রিয়াটি। তার আগে বলে রাখি, আপনারা যারা এখনো আমাদের চ্যানেল এবং ফেসবুক পেজ ফলো সাবস্ক্রাইব করেননি, ফলো সাবস্ক্রাইব করে এই ধরনের নিত্য নতুন ভিডিও কন্টিনিউ পাওয়ার জন্য আমাদের সঙ্গে যুক্ত থেকে জন্ম নিবন্ধন কার্ড সংশোধনের আবেদনে। তো দর্শক, আমরা প্রথমে চলে যেতে হবে যে কোনো একটি ব্রাউজারে। আমরা সব সময় গুগল ক্রোম দিয়ে কাজ করে থাকি। আমরা চলে যাব গুগল ক্রোমে। গুগল ক্রোমে আসার পরে আপনাকে লিখতে হবে জাস্ট জন্ম নিবন্ধন। আমরা লিখে দিচ্ছি জন্ম নিবন্ধন। এটা আপনাকে বাংলিশ লিখলেও চলবে। জন্ম নিবন্ধন লিখে সার্চ করার সাথে সাথে আপনাকে এই ধরনের একটা ইন্টারফেস শো করবে। এখানে আসার পর আপনি প্রথম যেই ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন, এই প্রথম ওয়েবসাইটে ক্লিক করবেন, জন্ম নিবন্ধনের জন্য আবেদন। এখানে ক্লিক করার সাথে সাথে আপনাকে এই ধরনের একটা ইন্টারফেস দেখাবে। এটি হচ্ছে জন্ম নিবন্ধন কার্ডের যে ওয়েবসাইট, সেই ওয়েবসাইট। তো এই ওয়েবসাইটে আসার পরে আপনার যে তথ্যগুলো, সেই তথ্য অনুযায়ী আপনার জন্ম নিবন্ধন কার্ডটি সংশোধন করতে হবে। তো আমরা জন্ম নিবন্ধন তথ্য সংশোধন করার জন্য আমরা যাব কোথায়? জন্ম নিবন্ধনে। জন্ম নিবন্ধনে আসার পর এখান থেকে আমরা দেখতে পাচ্ছি জন্ম নিবন্ধন তথ্য সংশোধন আবেদন। আমরা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার সাথে সাথে হচ্ছে আপনার যে জন্ম নিবন্ধন নাম্বার, সেই নাম্বারটি এখানে বসাতে হবে। আর হচ্ছে আপনাকে দিতে হবে আপনার জন্ম তারিখ। এরপরে হচ্ছে আমরা পরবর্তী কার্যক্রমগুলো দেখিয়ে দিচ্ছি। তো এখানে আসার পরে আমাদেরকে প্রথমে জন্ম নিবন্ধন কার্ডটি উঠাতে হবে, জন্ম নিবন্ধন কার্ডের নাম্বারটি উঠাতে হবে। তারপর হচ্ছে জন্ম তারিখটা আমরা দিয়ে দিব সঠিক। এরপরে হচ্ছে আমাদেরকে দিতে হবে উপরে যে ক্যাপচাটি দেওয়া আছে, ক্যাপচাটি আমরা পূরণ করে দিব। পূরণ করে দেওয়ার পরে হচ্ছে আমাদেরকে যেতে হবে কোথায়? অনুসন্ধানে আমরা ক্লিক করব। অনুসন্ধানে ক্লিক করার সাথে সাথে হচ্ছে আমরা দেখতে পাচ্ছি এখানে অনুসন্ধানে আমাদের যে তথ্য সেটা দেখাচ্ছে, অর্থাৎ জন্ম নিবন্ধন কার্ডে যে নাম সেটা এখানে দেখাচ্ছে। তো এটা এখান থেকে আমরা নির্বাচন করুন অপশনে ক্লিক করব। আপনি কি নিশ্চিত? যদি আপনি জন্ম নিবন্ধন কার্ড সংশোধন করতে চান তাহলে কনফার্ম অপশনে ক্লিক করবেন। সাথে সাথে আপনাকে এখানে নিয়ে আসবে। এখন কথা হচ্ছে আপনি যদি এখানে আসার পর আপনি মনে করেন যে আমার জন্ম নিবন্ধন কার্ডে কি কি ভুল রয়েছে সেটা আমাকে দেখতে হবে, তো সেটা দেখার জন্য আপনাকে অবশ্যই জন্ম নিবন্ধন তথ্য অনুসন্ধান করতে হবে। সেক্ষেত্রে আমরা নতুন একটা ট্যাব নিয়ে নিলাম। এখানে আমরা পুনরায় জন্ম নিবন্ধন লিখে দিলাম। দেওয়ার পরে হচ্ছে জন্ম নিবন্ধনের ওয়েবসাইটে চলে আসলাম। এখানে আসার পরে জন্ম নিবন্ধনে ক্লিক দিবেন। দেওয়ার পরে হচ্ছে আপনি জন্ম নিবন্ধন তথ্য অনুসন্ধান এই জায়গাটাতে ক্লিক করবেন। এখানে ক্লিক করে আপনার জন্ম নিবন্ধনের যে নাম, নাম্বার সেটি আর হচ্ছে জন্ম তারিখটা দিয়ে দিবেন। তো এখানে আপনার প্রথমে আপনার জন্ম নিবন্ধনের নাম্বারটা দিয়ে দিবেন। তারপর হচ্ছে আপনাকে দিতে হবে জন্ম তারিখ। তবে এখানে জন্ম তারিখটা দেওয়ার একটু ভিন্নতা রয়েছে। প্রথমে আপনাকে দিতে হবে জন্ম সাল, তারপরে দিতে হবে জন্ম মাস, তারপরে দিতে হবে জন্ম তারিখ। তো দেওয়ার পরে হচ্ছে আমরা এখান থেকে ইন্টারফেস করে দিব। তারপর হচ্ছে আমরা একটু নিচে আসব। এখানে আসার পর এখানে যোগ সংখ্যাও থাকতে পারে, বিয়োগ সংখ্যাও থাকতে পারে। তো আমরা এখান থেকে যোগ বিয়োগ করে ফলাফলটা এখানে বসিয়ে দিব। তো আমরা এখান থেকে যোগ সংখ্যাটি বসিয়ে দিলাম। দেওয়ার পর হচ্ছে এখান থেকে সার্চ অপশনে ক্লিক দিব। সার্চ অপশনে ক্লিক দেওয়ার সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি আমাদের যে তথ্য সেই তথ্যটা এখানে দেখাচ্ছে। তো আমরা এখান থেকে জাস্ট কন্ট্রোল পি দিব। কন্ট্রোল পি দিয়ে এরকম একটা পেজে আসবে। আমরা এখান থেকে জাস্ট সেভ অ্যাজ পিডিএফ, তো আমরা এখান থেকে সেভ অ্যাজ পিডিএফ এ ক্লিক দিব, দিয়ে আমরা এটাকে সেভ করে নিব। আমরা সেভে ক্লিক দিলাম, দেওয়ার পরে হচ্ছে জাস্ট এখান থেকে সেভে ক্লিক করে দিলাম। তো আমরা এখান থেকে সেভে ক্লিক করে দিব। সেভে ক্লিক করা দেওয়ার সাথে সাথে হচ্ছে আমাদের তথ্যগুলো সেভ হয়ে গেছে। তো আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদের কোন কোন তথ্যে ভুল। আমরা দেখতে পাচ্ছি নাম এখানে আছে কিন্তু এখানে ইংরেজিতে নাম নেই। এখানে হচ্ছে জন্মস্থান ঠিকানা, এটা হচ্ছে ইংরেজিতে নেই। মাতার নাম ইংরেজিতে নেই। তারপর হচ্ছে জাতীয়তা আছে কিন্তু হচ্ছে পিতার নামটাও নেই এবং অন্যান্য তথ্যগুলো কিন্তু সঠিকভাবে নেই। তো আমরা এটাকে সংশোধন করতে হবে। সংশোধন করার জন্য আমরা আমাদের সেই সংশোধনের আবেদন ফর্মে চলে আসলাম। এখানে আসার পরে আমাদেরকে প্রথমে দিতে হবে কি, এখানে দিতে হবে নাম ইংরেজিতে, যেহেতু নামের সমস্যা, নামের প্রথম অংশ ইংরেজি, আমরা এখান থেকে নামটি বসিয়ে দিব। তো এখান থেকে আমরা নামটি বসিয়ে দিচ্ছি, তবে সবগুলো দিতে হবে অবশ্যই বড় হাতের। তো আমরা এখান থেকে প্রথম অংশ দিয়ে দিলাম। তো এখানে যেহেতু ভুল লিপিবদ্ধ করা হয়েছিল, আমরা ভুল লিপিবদ্ধ করা হয়েছে অপশনটা সিলেক্ট করব। তো এখানে আমরা দেখতে পাচ্ছি ফুল স্টপ গ্রহণযোগ্য না, ফুল স্টপটা কেটে দিলাম। ফুল স্টপ কেটে দেওয়ার পরে আমরা এখান থেকে সিলেক্ট করে দিলাম ভুল লিপিবদ্ধ করা হয়েছিল। তো আমরা আরো তথ্য সংযোজন করব, আরো তথ্য সংযোজন করে এই জায়গায় ক্লিক দিব, তারপরে এখানে সিলেক্ট করব নাম হচ্ছে নামের শেষ অংশ ইংরেজি, নামের শেষ অংশ ইংরেজি। আমরা প্রথমে দিয়ে দিলাম নামের প্রথম অংশ ইংরেজি, নামের শেষ অংশ ইংরেজি, দিয়ে আমরা এখান থেকে নামের শেষ অংশ দিয়ে দিব। তো আমরা নামের শেষ অংশ বসিয়ে দিলাম। দেওয়ার পরে হচ্ছে আমরা সংশোধন করুন এখানে ক্লিক দিব, সিলেক্ট করব, নির্বাচন করব, করে ভুল লিপিবদ্ধ করা হয়েছিল এখানে সিলেক্ট করব। করার পরে হচ্ছে আমরা আরো সংযোজনে যাব, যাওয়ার পরে এখানে দিব হচ্ছে পিতার নাম ইংরেজি। তো পিতার নাম আমরা দেখতে পাচ্ছি পিতার নাম ইংরেজি এখানে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে হচ্ছে আমরা এখান থেকে পিতার নামটি বসিয়ে দিব, পিতার নামটা বসিয়ে দিলাম। তারপর এখান থেকে ভুল লিপিবদ্ধ করা হয়েছিল সিস্টেমটা আমরা সিলেক্ট করে দিব। তারপর হচ্ছে আরো সংযোজন করতে হবে, এখানে আরো যদি আপনার তথ্য থাকে তো আপনার তথ্য অনুযায়ী দিবেন। তারপর হচ্ছে এখানে নির্বাচন করব আমরা, এখানে মাতার নাম ইংরেজি আমরা দিয়ে দিব। তারপর হচ্ছে আমরা মাতার নাম ইংরেজিতে দিয়ে দিব। আমরা এখানে তথ্যগুলো দেখে নিব আমাদের সার্টিফিকেট অনুযায়ী। তো আমরা মাতার নামটি দিয়ে দিব। দিয়ে দেওয়ার পর হচ্ছে এখান থেকে আমরা সিলেক্ট করব ভুল লিপিবদ্ধ করা হয়েছিল এখানে সিলেক্ট করব। তো করার পরে হচ্ছে আমাদের যদি অন্যান্য কোনো তথ্য ভুল থাকে সেগুলো কিন্তু আমরা এখান থেকে আরো সংযোজন অপশনে ক্লিক করে নির্বাচন অপশনে ক্লিক করে এখান থেকে তথ্যগুলো দিয়ে দিব। তো আমাদের যেহেতু আর কোনোটা নাই তো আমরা এখান নিচে যাব, আরো তথ্য সংযোজন করুন। এখানে দেখতে পাই জন্মস্থানের ঠিকানা সংশোধন। তো আমাদের এখানে ঠিকানাটাও সংশোধন করতে হবে, যেহেতু ঠিকানার মধ্যে ইংলিশ ভার্সনটা টোটাল নেই। আমরা এখান থেকে প্রথমে দেশ নির্বাচন করব, তারপরে হচ্ছে বিভাগ, এরপর হচ্ছে জেলা, এরপর হচ্ছে উপজেলা, এরপর হচ্ছে আপনাকে দিতে হবে ইউনিয়ন, এরপর আপনাকে দিতে হবে ওয়ার্ড, এরপর দিতে হবে আপনাকে কি দিতে হবে এখানে ডাকঘর দিতে হবে বাংলায়, এখানে ডাকঘর দিতে হবে ইংরেজিতে, তারপরে দিতে হবে আপনাকে কি গ্রাম অবলিক মহল্লা। তো আপনি এখান থেকে গ্রামের নামটা বসিয়ে দিবেন, দেওয়ার পরে হচ্ছে ইংরেজিতেও গ্রামের নামটা বসিয়ে দিবেন। তো ইংরেজিতে নাম বসিয়ে দিলাম। তারপর হচ্ছে আপনার বাড়ির ঠিকানা, রোড নাম্বার, সেকশন ইত্যাদি আপনি বসিয়ে দিবেন আপনার পরিচয় অনুযায়ী, জায়গার পরিচয় অনুযায়ী। তো আমরা এখান থেকে বাড়ির নামটি বসিয়ে দিলাম। এ পাশে বসাতে হবে ইংরেজিতে। তো আমরা প্রথমে জন্মস্থানের ঠিকানা সংশোধন করলাম, তারপরে হচ্ছে এটা দেওয়ার পরে হচ্ছে আমরা যাব কোথায়, স্থায়ী ঠিকানা সংশোধন করব আমরা এখান থেকে। আমরা তো সকল তথ্যগুলো আমাদের যদি ঠিক থাকে তাহলে আমরা কি করব, এখান থেকে আমাদের ডকুমেন্ট আপলোড করতে হবে। ডকুমেন্ট আপলোড করার জন্য আমরা কোথায় যাব, আমাদের কি কি ডকুমেন্ট লাগবে সেটাও একটু বলে দিই এই গ্যাপে। এটা লাগবে হচ্ছে আপনার সার্টিফিকেট। সার্টিফিকেট যদি না থাকে তাহলে আপনার ভোটার আইডি কার্ড অনুযায়ী করলে সেও আইডি কার্ডটা দিবেন। আর যদি ভোটার আইডি কার্ড না থাকে তাহলে আপনাদের জমির তথ্য, অর্থাৎ জমির খতিয়ান হতে পারে, জমির আপনার ওটা কি বলে দলিল হতে পারে, তো এগুলো আপনি দিয়ে দিবেন। প্রথমে দিতে হবে আপনার সার্টিফিকেটের যে কোনো একটা কপি, তারপরে দিতে হবে আপনার এনআইডি কার্ড যদি থাকে, যে কোনো একটা কাগজকে দিলে হবে, অর্থাৎ এমন কাগজ দিতে হবে যেটা দেখে আপনার জন্ম নিবন্ধন কার্ড তারা সেই অনুযায়ী করতে পারে এবং জন্ম নিবন্ধনের চেয়ে সেই কাগজটা যাতে আরো গুরুত্বপূর্ণ হয় সেদিকে আপনাকে খেয়াল রাখতে হবে। তো এরপরে হচ্ছে আপনার যদি এই তথ্যগুলো থাকে তাহলে দিবেন সার্টিফিকেট, ভোটার আইডি কার্ড, তারপরে জমির তথ্য অর্থাৎ দলিল বা খতিয়ান, এগুলো যদি না থাকে তাহলে আপনি কি করবেন, শেষ পরিস্থিতি হিসেবে আপনাকে দিতে হবে কি, আপনাকে দিতে হবে আপনার প্রত্যয়নপত্র, অর্থাৎ আপনার ইউনিয়ন পরিষদ কর্তৃক অর্থাৎ ইউনিয়নের চেয়ারম্যান কর্তৃক একটি প্রত্যয়ন দিতে হবে যে আসলে ওনার এই তথ্যে যেই তথ্যগুলো দেওয়া ছিল সেগুলো ভুল, বর্তমানে যিনি যেগুলো ইনক্লুড করেছেন সেগুলো সঠিক, সেটা প্রত্যয়ন দিলে কিন্তু হয়ে যাবে। তো সেটা আমরা কিভাবে আপলোড করব দেখতে পাচ্ছি শুধুমাত্র image file JPG, JPG, PNG upload করা যাবে। প্রতিটি ফাইলের জন্য সর্বোচ্চ ফাইল সাইজ 2 মেগাবাইট, 2 মেগাবাইটের উপর কিন্তু হবে না। তো আমরা এখান থেকে সংযোজনে ক্লিক দিব, আমাদের যে সার্টিফিকেট বা অন্যান্য তথ্য উপযুক্ত তথ্য সেগুলো আমরা এখান থেকে আপলোড করে দিতে হবে। তো আপলোড করে দেওয়ার জন্য আমরা একটি সার্টিফিকেট দিয়ে দিব। তো সার্টিফিকেটটি আমরা দিয়ে দিচ্ছি, এখনই দিয়ে দিব, আমরা সার্টিফিকেট দিয়ে দিব। এসএসসি সার্টিফিকেট দেওয়ার পরে আমরা এই যে ফাইল টাইপ সিলেক্ট অপশনে ক্লিক দিব। দেওয়ার পরে হচ্ছে আমরা এখান থেকে নিচে আসবো, নিবন্ধনাধীন ব্যক্তির এসএসসি সার্টিফিকেটের স্ক্যান করা কপি এখানে ক্লিক দিব, দিয়ে আমরা স্টার্টে ক্লিক দিয়ে দিব। স্টার্টে ক্লিক দেওয়ার সাথে সাথে এই ফাইলটি আপলোড হবে। এরপর হচ্ছে আমরা জাতীয় পরিচয়পত্রের তথ্যটা দিয়ে দিব। তো আপনি ডকুমেন্টগুলো দিবেন যাতে ডকুমেন্টগুলো দেখে যে কেউ এটা করে দিতে বাধ্য হয়। তো আমরা এখান থেকে আইডি কার্ডের তথ্যটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর হচ্ছে নিবন্ধনাধীন ব্যক্তির জাতীয় পরিচয়পত্রের নিবন্ধনাধীন ব্যক্তির জাতীয় পরিচয়পত্র, এটা আমরা সিলেক্ট করে দিলাম। দিয়ে আমরা পুনরায় স্টার্টে ক্লিক করে দিলাম। দেওয়ার পরে হচ্ছে আপনি একটু নিচে আসবেন। নিচে আসার পর আমরা দেখতে পাচ্ছি আবেদনকারীর তথ্য, যে আবেদন করে সে এখানে দিবেন। তবে আবেদনকারীর তথ্যের জায়গায় আপনি নিজ দিয়ে দিবেন, নিজ না দিলে মাতা দিবেন অথবা পিতা দিবেন। যদি আমরা অন্য কাউকে দিতে চাই, দেখেন অন্যান্য কাউকে যদি দিতে চাই তাহলে তার জন্ম নিবন্ধন লাগবে, অথবা তার ভোটার আইডি কার্ড লাগবে, অথবা তার ফোন নাম্বার লাগবে, এই ধরনের একটা ঝামেলা আছে। তো আমরা এখানে কি করব, আমরা এখান থেকে নিজ অপশনটা সিলেক্ট করব, করে আমরা এখান থেকে ফোন নাম্বারটা বসিয়ে দিব। আমরা ফোন নাম্বারটা বসিয়ে দেব। ফোন নাম্বারটা বসিয়ে দেওয়ার সাথে সাথে হচ্ছে আমাদেরকে ওটিপি পাঠাতে হবে। এটা যে আমার, এটা নিশ্চিত হওয়ার জন্য ওটিপি পাঠাতে হবে। তো আমরা এখানে ওটিপি পাঠানো অপশনে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে হচ্ছে এখানে কিছুক্ষণের মধ্যেই আপনার ফোনে একটি মেসেজ চলে যাবে, আপনি যে আবেদনটি করছেন এটি একটি মেসেজ চলে যাবে, সেই মেসেজটি আপনি এখানে বসিয়ে দিবেন। তো আমরা দেখতে পাচ্ছি মেসেজ চলে আসছে। তো আমরা এখান থেকে ওটিপিটি দেওয়ার সাথে সাথে আমরা এখান থেকে সাবমিট অপশনে ক্লিক করে দিব। তো সাবমিট অপশনে ক্লিক করার সাথে সাথে হচ্ছে আপনার যেই আবেদনের তথ্য, অর্থাৎ জন্ম নিবন্ধন সংশোধনের আবেদন, সেটি এখানে সাবমিট হয়ে যাবে। আমরা দেখতে পাচ্ছি জন্ম তথ্য সংশোধনের আবেদনের জন্য সাকসেস, আবেদনটি সফলভাবে সাবমিট করা হয়েছে। তো এই আবেদনপত্রটি আপনি জাস্ট প্রিন্ট করে নেবেন। আমরা একটু প্রিন্ট করে দেখাচ্ছি আপনাদেরকে। জাস্ট কন্ট্রোল পি প্রেস করবেন। তো আমরা এখান থেকে মার্জিন দেখতে পাচ্ছি ডিফল্টে রয়েছে। তো এখানে আসার পরে কিন্তু আপনারা আপনাদের মতো করে এই তথ্যগুলো এখান থেকে দিয়ে আপনারা জাস্ট এটাকে সেভ করে দিবেন। যেমন আমরা এখন এটাকে পিডিএফ দিয়ে আমরা জাস্ট এখান থেকে সেভ করে দিয়েছি। তো আমরা এখান থেকে দেখতে পাচ্ছি যে জন্ম নিবন্ধন আবেদনের যে তথ্য সেটা। তবে আমরা এখানে চাইলে নিজেদের নাম, এটা করার পরে কিন্তু আমরা চাইলে আমাদের জন্ম নিবন্ধনের যে আবেদনপত্র সেটিও প্রিন্ট করতে পারি। তো আমরা চেষ্টা করব জন্ম নিবন্ধনের আবেদন পত্রটি প্রিন্ট করার জন্য। তো সেজন্য আমাদেরকে কোথায় যেতে হবে, অন্য একটি ট্যাবে আসার পর এখানে আমরা দেখতে পাচ্ছি জন্ম নিবন্ধন আবেদনপত্র প্রিন্ট, জন্ম নিবন্ধন আবেদনপত্র প্রিন্ট, এখানে আমরা ক্লিক দিলাম। দেওয়ার পর এখান থেকে আবেদনপত্রের ধরন এখানে সিলেক্ট করতে হবে। জন্ম নিবন্ধন তথ্য সংশোধনের জন্য আবেদন, এখানে ক্লিক করব। অ্যাপ্লিকেশন আইডি দিয়ে দিব। অ্যাপ্লিকেশন আইডি আমরা কোথায় পাবো, আমাদের আবেদনের পরে যে আইডিটি আসছে সেই আইডিটি আমরা এখান থেকে কপি করে জাস্ট এখানে বসিয়ে দিব। দেওয়ার পরে হচ্ছে এখান থেকে দিতে হবে জন্ম তারিখ। তো আমরা এখান থেকে জন্ম তারিখটা বসিয়ে দিব। জন্ম তারিখটা বসিয়ে জাস্ট প্রিন্ট অপশনে ক্লিক করব। প্রিন্ট অপশনে ক্লিক করার সাথে সাথে হচ্ছে আমাদের আবেদনের যে কপি, সেই কপিটা এখানে চলে আসবে। আমরা দেখতে পাচ্ছি যে আমাদের জন্ম নিবন্ধন আবেদনের যে কপি, সেই কপিটা এখানে দেখাচ্ছে। তো আমরা এখান থেকে আমাদের এই জন্ম নিবন্ধন আবেদনপত্র সংশোধনের আবেদনপত্রটি আমরা এখান থেকে প্রিন্ট করতে পারি। তো প্রিন্ট করে আমরা এটাকে জাস্ট প্রিন্ট কপিটা আমরা সেভ করে নিব। সেভ করে আপনি চাইলে এখান থেকে, তো আমরা এটাকে সেভ করে নিলাম। তো আপনারা চাইলে এখান থেকে কিন্তু যে কোনো সংশোধনের আবেদন বলেন বা অন্যান্য আবেদনপত্র বলেন, সেগুলো আপনারা এখান থেকে প্রিন্ট করতে পারবেন। তো এই ছিল আবেদনপত্র সহ জন্ম নিবন্ধন তথ্য সংশোধনের আবেদন। এই আবেদনপত্র আপনারা ইউনিয়ন পরিষদে জমা দিলে আপনার কার্ডটি কিন্তু অতি দ্রুত তারা সংশোধন করে দিবে। তো এই ছিল জন্ম নিবন্ধন আবেদন সংক্রান্ত তথ্য। আপনারা যারা ইতিমধ্যে আমাদের চ্যানেল এবং ফেসবুক পেজ ফলো সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও ফলো সাবস্ক্রাইব করেননি, ফলো সাবস্ক্রাইব করার অনুরোধ রেখে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।